আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো বন্ধুরা আমি গর্জিয়াস ঈদ স্পেশাল ফুলকারি কামিজ ডিজাইন। তো বন্ধুরা, phulkari 3 piece design, 1 piece, 2 piece, 3 piece, তিনটা পিসই এই আপনার 3 পিসে রয়েছে বন্ধুরা। কমপ্লিট ড্রেস। এর আগে আমি আপনার সেলাই অঙ্কন আমার ভিডিওতে আপলোড করেছি। আপনারা যারা সেলাই দেখতে চান, অঙ্কন দেখতে চান, তারা আমার ভিডিও চ্যানেলের ভিডিও থেকে দেখে নেবেন বন্ধুরা। আজকে আমি আপনাদের সম্পূর্ণ বানানোর পরে ড্রেসটা কেমন হয়েছে ঈদ স্পেশাল ফুলকারি, আমি এই ড্রেসটা আপনাদের সঙ্গে কমপ্লিট ড্রেসটা শেয়ার করতে যাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে নিচের বর্ডার লাইনের সম্পূর্ণ গর্জিয়াস আপনার জামাটা, কামিজটা দেখুন, নিচ থেকে একদম তিনটা বর্ডার লাইন উঠে গেছে, গর্জিয়াসভাবে কাজ করা, পুরোপুরি কোনো একটা জায়গা ফাঁকা নেই বন্ধুরা। যারা ঘন কাজ এবং সম্পূর্ণ জামাতে কাজ করতে চান ফুলকারি কামিজ ডিজাইন, তাদের জন্য এই কামিজটা অনেক পারফেক্ট হবে আমি মনে করি। অনেকগুলো কালারের সমন্বয়ে কামিজটা তৈরি করা হয়েছে বন্ধুরা। দেখুন, কালারগুলো অনেক বেশি মানানসই এবং ফুটে রয়েছে। দেখুন, সম্পূর্ণ জামাতেই কাজ, একদম উপর পর্যন্ত উঠে গেছে বন্ধুরা। দেখুন, হাতাতেও 3/4 হাতা, হাতাতেও কাজ রয়েছে বন্ধুরা। জামার এটা গলার ডিজাইন দেখুন বন্ধুরা, গলার কাজটাও ডিজাইনটাও অনেক সুন্দর হয়েছে, একদম কোনো জায়গায় একটু ফাঁকা নেই, পুরো চাপা কাজ। মোট কথা গর্জিয়াস যারা পছন্দ করেন জামা, তাদের জন্য এটা বেশি উপযোগী বন্ধুরা। অনেক সুন্দর এবং মানানসই লাগছে। দেখুন, ফুলগুলো পাতাগুলো অনেক সুন্দর ফুটে উঠেছে। বর্ডার লাইনেও সচরাচর এক লাইন দুই লাইন থাকে নিচে, এখানে দেখেন 3 লাইন বর্ডার লাইন দেয়া হয়েছে, অনেক চওড়া করে বর্ডার লাইনের কাজ করা হয়েছে বন্ধুরা। দেখুন, হালকা কালারের ভয়েল কাপড়ের উপরে কালারগুলো অনেক বেশি মানানসই হয়েছে বন্ধুরা। দেখুন, গোলাপি কালার, আকাশি কালার, কালো কালার, আপনার পাতায় জলপাই, সিদ্ধ জলপাই কালারের পাতা দেয়া হয়েছে। সবগুলো কালারই অনেক সুন্দর ম্যাচিং হয়েছে বন্ধুরা।
এরপর রয়েছে দেখুন ওড়না। ওড়নাটাও আপনার ওই কামিজের বর্ডার লাইনের সঙ্গে মিল রেখে ওড়নার বর্ডার লাইনে কাজ করা হয়েছে। বন্ধুরা দেখুন কতটা সুন্দর এবং মানানসই লাগছে। এবং মাঝখানে ফুল আছে, পাতা আছে। প্রথমে তিনটা, এরপর দুইটা, আবার তিনটা, তারপরে আবার দুইটা। বন্ধুরা দেখুন ওড়নাটাও অনেক সুন্দর লাগছে বন্ধুরা। সালোয়ারেও কাজ রয়েছে বন্ধুরা। মূলত এটা থ্রি পিস ডিজাইন। এই দেখুন এটা সালোয়ারের নিচে পায়ের মুহুরিতে ডিজাইন করা হয়েছে। মূলত গর্জিয়াস ঈদ স্পেশাল ফুলকারি কামিজ ডিজাইন। বন্ধুরা যারা আপনারা ঈদের জন্য ঈদ স্পেশাল কামিজ ডিজাইন, গর্জিয়াস কামিজ ডিজাইন করতে চাচ্ছেন, এখনও সময় আছে। আপনারা চাইলে এরকমভাবে আপনারা নিজেদের জন্য ঈদের জন্য আপনারা তৈরি করতে পারেন। তো বন্ধুরা সুন্দরী সুতা এখানে ব্যবহার করা হয়েছে, আপনারা চাইলে লাসি সুতা ব্যবহার করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার দ্বারা আপনারা নিত্য নতুন ড্রেস ডিজাইন, কমপ্লিট ড্রেসগুলো, 1 পিস, 2 পিস, 3 পিস, বিভিন্ন ধরনের আপনার নকশি কাঁথা, বিভিন্ন ধরনের আপনার সেলাইগুলো আপনারা অঙ্কন এবং সেলাই আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো। আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।